এক খ্রিস্টান বক্তা দেওবন্দে আসত। আমি তখন সেই মাদ্রাসায় পড়তাম। একদিন সে এসে মাদ্রাসার কাছে বক্তৃতা শুরু করে দিল। মহল্লার লোক এবং মাদ্রাসার ছাত্র সমবেত হয়ে বেশ বড় একটা সমাবেশ সৃষ্টি করল। খ্রিস্টান লোকটি দাঁড়িয়ে হাতে সুন্দর হরফে ইঞ্জিল খচিত একটি বই নিয়ে সমবেত লোকদেরকে লক্ষ্য করে জিজ্ঞাসা করল, আমার হাতে এটা কি? তার উদ্দেশ্য ছিল এই যে, মুসলমানেরা যদি জবাব দেয় এটা ইঞ্জিল, তাহলে তাদের এই স্বীকারোক্তি দ্বারা প্রমাণিত হবে যে এটা ইঞ্জিল। আর ইঞ্জিলকে যেহেতু মুসলমানেরা আল্লাহর কিতাব হিসাবে বিশ্বাস করে, সুতরাং এই বইয়ের হুকুমও তারা মানতে বাধ্য হবে। কিন্তু মুসলমানদের এরূপ জবাবের দ্বারা বিতর্কের সৃষ্টি হবে। মুসলমানেরা বলবে এটা ইঞ্জিল হলেও এর হুকুম রহিত হয়ে গেছে, আর সে বলবে না, রহিত হয়নি। সুতরাং তার প্রশ্ন, এটা কি? এর জবাবে ইঞ্জিল বললে একটা স্থায়ী বিতর্কের সৃষ্টি হবে যা কখনো শেষ হবে না। সুতরাং কেউ কোনো জবাব দেয়নি। এমন সময় মাদ্রাসার কমিটি মেম্বার হাকিম মুশতাক আহমদ এসে গেলেন। তিনি ছাত্রদেরকে বললেন, সরে যাও, এর জবাব দেওয়া তোমাদের কাজ নয়, আমি জবাব দিচ্ছি। তিনি বললেন, তোমার প্রশ্নের জবাব আমি দিব, প্রশ্ন যা করতে চাও করো। সে খুব উৎসাহের সাথে সেই বইটি হাতে নিয়ে বলল, বলুন আমার হাতে এটা কি? তিনি বললেন, এটা কদু। সে খুব অসন্তুষ্ট হয়ে বলল, তুমি বড় বেয়াদব দেখছি। তিনি বললেন, আমরা যা বুঝতে পেরেছি তাই বলেছি, এতে আবার বেয়াদবির কি আছে? অবশ্য যদি ব্যাখ্যা চাও তবে এ কথার ব্যাখ্যা আমরা দিতে পারি। পরিবর্তিত করার পর এটা আর আল্লাহর কিতাব নয় যে বেয়াদবি হবে। কদু যেরূপ আল্লাহর কিতাব নয়, এটাও সেরূপ আল্লাহর কিতাব ইঞ্জিল নয়। কদু আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই। সুতরাং এটাও একটা কদু। কদুকে কদু বললে কোনো বেয়াদবি হয় না।